আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি সাধারণ কথা ইউটিউব চ্যানেল থেকে আমার কথা শুনবার জন্যে। আমাদের অন্তর্বর্তী সরকার, এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে, কবে নাগাদ নির্বাচন দিতে পারে, এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা রয়েছে। এই বিষয়টি নিয়ে আজকে আমি কথা বলবো। আপনাদের সামনে কয়েকটি উদাহরণ টেনে আনবো, আমি উদাহরণ উপস্থাপন করব, তাহলে বুঝতে পারবেন যে বর্তমান সময়ের যে জটিল সমীকরণ সেটি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল কিভাবে তার ইতিহাস আমরা জানি। বিএনপি সহ যে সকল বড় রাজনৈতিক দল, ছোট রাজনৈতিক দল রয়েছে, তাদের সকলের সমর্থনে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল। সকলে ভেবেছিল এই অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ থেকে দ্রুত সময়ের মধ্যে একটি গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করবে, কিন্তু এই সময়ে এসে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকার তথা যারা অন্তর্বর্তী সরকারকে ছায়াশক্তি হিসাবে পরিচালিত করছে তাদের পরামর্শে এই অন্তর্বর্তী সরকার নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করছে, যাতে করে এখন দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল যেভাবে কথা বলছে, তারা যেভাবে অভিব্যক্তি প্রকাশ করছে, তাতে মনে হচ্ছে অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে নিরপেক্ষতা হারিয়েছে। এই অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ থেকে নির্বাচনের ব্যবস্থা করতে পারবে কিনা তা নিয়েও সন্দেহের বীজ বপন হয়েছে। আমরা জানি বিএনপি এই মুহূর্তে ব্যাপকভাবে চাপ প্রয়োগ করার চেষ্টা করছে এই অন্তর্বর্তী সরকারের উপরে, যেন দ্রুত সময়ের মধ্যে একটি গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করে। কিন্তু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সংস্কারের নামে গড়িমসি করার অভিযোগ করছে বিভিন্ন রাজনৈতিক দল, সেই অভিযোগটি করছে। এই অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা কখন থেকে হারাতে শুরু করেছে সেটি যদি আমরা উল্লেখ করি, তাহলে দেখা যাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের মদতপুষ্ট হয়ে আমাদের বাংলাদেশে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে, যার নামকরণ হলো এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের পর থেকে সুস্পষ্ট হয়েছে যে এই অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নয়, তারা বিশেষভাবে একটি কৌশল অবলম্বন করছে, নিরপেক্ষতা হারিয়েছে, একটি গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা তারা করবে না বলে অনেকে বলার চেষ্টা করছেন। এখন যে সকল ব্যক্তিরা বলছেন এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে, এই সরকারের দ্বারা একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা অসম্ভব, তাদের সেই ভাবনা, তাদের সেই মুখের কথা কি আপনি আটকাতে পারবেন? বা আপনি কি তাদের সেই কথাকে মিথ্যা প্রমাণিত করতে পারবেন? এই মুহূর্তে এসে সেই ঝুঁকিটি কেউ নেবে বলে আমার মনে হয় না। কারো সেই আত্মবিশ্বাস এই মুহূর্তে সরকারের প্রতি নেই। অনেক বিষয় রয়েছে এই অন্তর্বর্তী সরকার নিয়ে, অন্তর্বর্তী সরকারের চালচলন নিয়ে। এই যে এনসিপি দলটি গঠন হয়েছে, অনেকেই যে বলছেন এটি সরকারের মদতপুষ্ট, সরকারের আতাতেই, সরকারের ছত্র ছায়াতেই এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে, যাকে অনেকে বলে থাকেন কিংস পার্টি। আমরা দেখেছি এই নতুন রাজনৈতিক দল নিয়ে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নিজেও কথা বলেছেন। অনেকেই বলছেন এটি সরাসরি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব রাজনৈতিক দল। এই টানাপোড়েন অবস্থাতে আওয়ামী লীগের প্রসঙ্গটি আসে। অনেকে বলেন এই মুহূর্তে বাংলাদেশে অপ্রাসঙ্গিক বিষয় হলো আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল, তাদের অনেক ঐতিহ্য ঐতিহ্য রয়েছে। এখনও অনেকেই বলে থাকেন আওয়ামী লীগের ব্যাপক সমর্থক রয়েছে। এখনও যদি তুলনা করা হয় অন্যান্য দলের তুলনায় আওয়ামী লীগের অবস্থান ভালো। আওয়ামী লীগের এই মুহূর্তেও বাংলাদেশে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মানুষের সমর্থন রয়েছে। সেই কথাটি কিন্তু মুখ ফসকে একজন উপদেষ্টাও স্বীকার করেছেন। এখন আওয়ামী লীগ কি বলছে? আওয়ামী লীগকে বাইরে রেখে কি এই অন্তর্বর্তী সরকার নির্বাচন করতে পারবে? অনেকেই বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এটি কিন্তু কথার কথা। কাজে কর্মে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পন্থা অবলম্বন করা এটি কিন্তু দুষ্কর কাজ। এই মুহূর্তে আমরা দেখছি যারা বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আর যারা নিষিদ্ধ করবেন তারা কিন্তু চুপ রয়েছেন, তাদের মধ্যে একটি মৌন যুদ্ধ চলছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ এই অন্তর্বর্তী সরকার করতে পারবে কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। এখন যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা যায়, আওয়ামী লীগ যে একটি বৈধ রাজনৈতিক দল, আওয়ামী লীগের নিবন্ধন রয়েছে, আওয়ামী লীগকে বাইরে রেখে কি একটি জাতীয় নির্বাচন করা সম্ভব? যদি বাস্তবতা বিশ্লেষণ করা যায় তাহলে সেটি অসম্ভব। অনেকে বলছেন এই সরকারের একটি নিরপেক্ষ নির্বাচন করার সক্ষমতা রয়েছে। সক্ষমতা আছে কিনা তা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু নিরপেক্ষ নির্বাচন করতে হলে আওয়ামী লীগকে ছাড়া তো আর নিরপেক্ষ নির্বাচন মোটেও সম্ভব নয়। সেটি বহির্বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে না, যেহেতু আওয়ামী লীগ একটি বৈধ রাজনৈতিক দল।
এখন আওয়ামী লীগের কথা অনেকেই কর্ণপাত করছেন না। আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে কথা বলছেন, তাদের রাজনৈতিক অভিব্যক্তি প্রকাশ করছেন, দলীয় সিদ্ধান্ত প্রকাশ করছেন। তেমনই একটি দলীয় সিদ্ধান্তের কথা প্রকাশ করেছিলেন আরাফাত রহমান, যিনি ঢাকার একজন এমপি ছিলেন এবং সাবেক আওয়ামী লীগ সরকারের তথ্য প্রতিমন্ত্রী ছিলেন। তিনি বলেছেন, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তথা এই অন্তর্বর্তী সরকারের আমলে এই অন্তর্বর্তী সরকারের ব্যবস্থাপনায় যদি জাতীয় নির্বাচন করা হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। কারণ হিসেবে তারা বলছে, যেহেতু এই সরকার, এই সরকারের সাথে যারা জড়িত তারা সকলে আওয়ামী লীগ বিদ্বেষী, যার কারণে আওয়ামী লীগ এই সরকারের অধীনে নির্বাচনে আসবে না। আওয়ামী লীগ নির্বাচনে আসবে না এই কথাটি শোনার পরে অনেকে ভাবতে পারেন এটি হাস্যকর, বাংলাদেশে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণই করতে পারবে না। আমি বলবো, যারা এমনটি ভাবছেন তাদের ভাবনায় কিঞ্চিত ভুল রয়েছে। কারণ আওয়ামী লীগ নিবন্ধিত রাজনৈতিক দল, আওয়ামী লীগের যথেষ্ট পরিমাণ সমর্থক গোষ্ঠী রয়েছে বাংলাদেশে। বিএনপি ছাড়া যে সকল রাজনৈতিক দল এই মুহূর্তে আমাদের বাংলাদেশে আছে তাদের চেয়ে যথেষ্ট পরিমাণ এগিয়ে আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে, এই সরকার নিরপেক্ষ নয়, এই সরকারের আন্ডারে যদি কোনো নির্বাচন হয় সেটি গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে তারা দমন নিপীড়ন করার চেষ্টা করছে, তাই আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। আওয়ামী লীগ বলছে, তাদেরকে যদি সুযোগও দেওয়া হয় তবু তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না যতক্ষণ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার না আসে। এই কথাটি শোনার পরে অনেকের মনে প্রশ্ন উঠতে পারে, এই তত্ত্বাবধায়ক সরকার তো আওয়ামী লীগই ধ্বংস করেছে, আওয়ামী লীগই নিষিদ্ধ করেছে। এই নিয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে, যেহেতু বাংলাদেশে এখন একটি ক্রান্তিকাল চলছে, এই অন্তর্বর্তীকালীন সরকার একটি অবৈধ সরকার, এই অবৈধ সরকারের অন্তর্ভুক্ত কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। আরেকটি তারা উদাহরণ টেনেছে, যেহেতু আদালত থেকে তত্ত্বাবধায়ক সরকারকে বৈধ হিসাবে আখ্যায়িত করা হয়েছে, তাই আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, যেহেতু আইন বলে দিয়েছে, আদালত বলে দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার বৈধ, তাহলে আমরা সেই তত্ত্বাবধায়ক সরকারের একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করব।
এই সকল জটিল সমীকরণের কারণে অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন, এই অন্তর্বর্তী সরকার হয়তো যে পরিকল্পনা করছে, তারা ভাবছে অল্প সংস্কার করে ডিসেম্বরে নির্বাচন দিতে, আর যদি তারা পরিপূর্ণ সংস্কার করে তাহলে দুই হাজার পঁচিশ সালের জুন জুলাইয়ে নির্বাচন দিতে। এই নিয়ে যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তারা বলছেন ততদিন পর্যন্ত হয়তো এই অন্তর্বর্তী সরকার টিকেই থাকতে পারবে না, হয়তো মাঝখানে একটি কেয়ারটেকার, নিরপেক্ষ কেয়ারটেকার গভর্নমেন্ট আসতে পারে। যেহেতু নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, এটি শুধু যদি আওয়ামী লীগ নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলত তাহলে ভিন্ন চিত্র ছিল। এখন কিন্তু দেখা যাচ্ছে বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের ব্যক্তিরা, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারিয়েছে। তার কারণ অনেক কিছু রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হলো নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ এবং যারা এই মুহূর্তে উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন তাদের চালচলনে মনে হচ্ছে তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চাচ্ছে, তারা জাতীয় নির্বাচনটা দিতে চাচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকরা যে ধরনের ইঙ্গিত দিচ্ছেন তাতে একটি জিনিস বোঝা যাচ্ছে, এই অন্তর্বর্তী সরকার বারংবার শেখ হাসিনাকে সামনে আনার চেষ্টা করছে। এর পিছনে একটি কারণ থাকতে পারে, সেটি হলো শেখ হাসিনাকে সামনে এনে, আওয়ামী লীগকে সামনে এনে নির্বাচনকে বিলম্বিত করার একটি চেষ্টা তাদের মধ্যে রয়েছে। যত বেশি শেখ হাসিনাকে সামনে আনা যাবে, শেখ হাসিনার বিচার সামনে আনা যাবে, আওয়ামী লীগের বিচার ভিত্তিক কথাবার্তা সামনে আনা যাবে, তত বেশি বিলম্বিত করা যাবে জাতীয় নির্বাচনকে। তাই বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, প্রয়োজনে তারা রাজপথে নেমে আন্দোলন করে এই সরকারের কাছ থেকে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন আদায় করবে। এখন কথা হলো, তাহলে কি বিএনপি এই সরকারের অধীনে নির্বাচনে যেতে চাচ্ছে? বিএনপি কিন্তু এখানে একটি রহস্য রেখেছে। তারা বলছে এই সরকারের কাছ থেকে তারা একটি নির্বাচন আদায় করবে। এখন কথা হলো, যার কাছ থেকে জোরপূর্বকভাবে নির্বাচন আদায় করতে হবে তার অধীনে আবার নির্বাচন হয় কিভাবে? আর সেই নির্বাচন যদি হয় তাহলে সেটি কি গ্রহণযোগ্য হবে? সকলের মনে তখন প্রশ্ন থাকবে, যে সরকারের কাছ থেকে জোরপূর্বকভাবে নির্বাচন আদায় করতে হয়েছে সেই সরকারের অধীনে কিসের নির্বাচন? এমন কথাটি কিন্তু তৃণমূল বিএনপি পক্ষ থেকেও উপস্থাপন করা হচ্ছে। রাস্তাঘাটে সাধারণ মানুষে কিন্তু এই বিষয়টি নিয়ে কথা বলছে। বিশেষ কিছু ব্যক্তি, বিশেষ কিছু রাজনৈতিক দলের নেতারা বলছেন, এই সরকার যেন ন্যূনতম আরও চার বছর ক্ষমতায় থাকে। তারা কেন বলছেন এই নিয়েও যারা নির্বাচনমুখী তারা বলছেন, যে সকল ব্যক্তি এমন কথা বলছেন তারা সরকারের কাছ থেকে বিভিন্ন প্রকার ফেসিলিটি নিচ্ছেন, যার কারণে তারা সেই স্বাদটা আরও দীর্ঘদিন ভোগ করতে চাচ্ছে। যাই হোক, জটিল সমীকরণ দেখা দিয়েছে রাজনৈতিক অঙ্গনে। অনেকেই বলছেন অনেকেই বলছেন আমি আবার কথাটি রিপিট করছি, অনেকেই বলছেন এই সরকার আগামী ডিসেম্বর পর্যন্ত হয়তো টিকতে পারবে না। যাই হোক, অনেক কথাই রয়েছে, আরও অনেক গভীরতা রয়েছে, সব কথা জনসমক্ষে প্রকাশ করতে নেই, বা আমি যদি প্রকাশ করি সেটি আপনার মনে বিভিন্ন প্রশ্নের উদয় হতে পারে। তাই আরও অনেক সেন্সিটিভ বিষয় রয়েছে যেগুলো প্রকাশ করলাম না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।